হ্যাঁ আমি যাব তোমার রাহাত, আমরা আমরা জাস্ট ফ্রেন্ড,
পাগল, জাস্ট ফ্রেন্ড তো নয়, হয় ফ্রেন্ড না হলে ফ্রেন্ড না।
আমরা খুব ভালো বন্ধু।
ও একটা গ্লাস, দুটা স্ট্র, আর একটা স্ট্র আনতে বলো, তিনজনে একসঙ্গে চুমু খাবো। আধুনিক সমাজ ব্যবস্থা। একটা স্ট্র দেন দেই এদিকে, আমার বাড়ি বরিশাল। কেস
তুমি আমার পিছনে স্পাই লাগিয়েছো? তুমি এত নিচ, এত জঘন্য হয়ে গেছো।
হ্যাঁ নিচ, অবশ্যই আমি নিচ, আমি জঘন্য। কারণ আমার বউ না চাইলে আমি বুঝে যাই যে তার অলংকার লাগবে, চোখ তুলে চাইলেই বুঝি তার আলাদা একটা গাড়ি লাগবে, কিন্তু আমি বুঝতে পারি না যে তার একটা বয়ফ্রেন্ড লাগবে।
শুনো, এসব পিকচার আজকাল এডিট করা যায়।
কোন অ্যাঙ্গেলে আমার তোর বলদ মনে হয়। শূন্য অবস্থায় শহরে আইছি, I was zero. আমি এখন একটা ইন্ডাস্ট্রি এসেছি।
তুমি এসব পিকচার এডিট করে নিয়ে আসছো আমাকে নিচ দেখানোর জন্য।
তোর যে মারমু সেই পরিশ্রমটা আমার করতে ইচ্ছা করতেছে। আমার সাইন করা আছে, তুই সাইন করে দিস. আর তোর দেনমোহরের বিশ লাখ টাকা তোর অ্যাকাউন্টে পাঠাই দিই। বাড়িটা ভালোবাসে দিয়েছিলাম তো, ভিক্ষা দিয়ে গেলাম।
আরে তুমি
হুম,
আজকে নতুন করে দেখছো?
একদম রাজ্য আর রাজকন্যা এক।
তুমি জানো আনোয়ারের সাথে আমার বয়সের ডিফারেন্ট অ্যাকচুয়ালি কত? আমার বাবা একমাত্র টাকার জন্য ওর সাথে আমার বিয়ে দিয়েছিল। আমি তো বেঁচে গেছি। তোমার সাথে যে আমার বিয়ে হয়ে গেছে, এখন আমি অনেক খুশি।
স্যার কি লাগবো?
তোকে এই সমস্যা, সব পুরুষ মানুষে একরকম মনে করো। যা, আমি না, যা।
সব পুরুষ মানুষই আমগো কাছে কাস্টমার, যেমন আমাদের কোনো পরিচয় নেই, আমরা তো সকলের কাছে নিশিগন্যা।
নাম কি তোর?
শরীর
ভালো আছো। এখন তুই তো এই সামাজিক সিনেমা, আর্ট ফিল্ম এলে সর, যা, আমিও মানুষ না।
আমগো তোর যাওনের জায়গা নাই, তবে আমারে নিলে আমারও লাভ, আপনারও লাভ।
এই চা খাবা?
আমার তো ভালোই প্রমোশন হয়েছে। তুই থেকে তুমি না
তো কথায় দাঁড় আছে।
ধার তো আমার শরীরেও আছে। আচ্ছা রাত মেলা হয়েছে, আপনি টাকা দেন, আমার কাম শেষ করেন, আমি যাই, আমার রাতটা নষ্ট করেন।
বয় চা খাবি? হ্যাঁ, তোর কাহিনী কর, তোর গল্প।
আমার কোনো গল্প নাই, আমার কোনো কাহিনীও নেই। আচ্ছা আপনি কি কাম করবেন? আমার টাকা দিবেন না, আমি যাইগা, আমার রাতটা নষ্ট করেন না। বারবার একটা কথা কইতেছি আমি আপনারে।
তুই কি মানুষ ঠকাস?
কত কাস্টমার আছে, কাম দাম শেষ কইরা টাকা পয়সা না দিয়ে জায়গা।
হ্যাঁ, তুই ভালো।
আপনি কারে ভালো? দুনিয়ার চোখে যে নষ্ট।
হুম, তোর এক রাইতে ইনকাম কত?
পাঁচ হাজার টাকা।
ধর, না দশ বারো কত আছে জানি। আমার কার্ড, দরকার হলে ফোন this.
জান দেও না টাকাগুলো, দেও না।
আচ্ছা রাহা, তুমি যে টাকার জন্য সারাটা দিন ঘ্যান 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 করো কেন?
আরে বাবা, টাকাগুলো দিয়ে দাও, আর ঘ্যান ঘ্যান করবো না, ব্যাস।
তোমার যদি আমার লাইফস্টাইল দেখে এতই লোভ লাগে তাহলে তুমি নিজে কেন কিছু করো না?
করেছি তো,
কি করেছো?
তোমাকে বিয়ে করেছি।
তুমি টাকার জন্য আমাকে বিয়ে করেছো?
হুম,
তোমার লজ্জা করে না? ছোট লোক,
তুই টাকার জন্য আনোয়ারকে ধরেছিলি, আমি ধরেছি তো। তুই আনোয়ারকে বাগিয়ে টাকা নিয়েছিস না, তাহলে আমি কেন টাকা পাবো? তা তো হবে না।
ছোট লোক, তুই বাস্টার্ড!
কি বললি তুই আরেকবার বল।
যা বলেছে বলেছি, বাস্টার্ড।
হ্যালো,
সালাম আলাইকুম সাহেব, আমি নূরজাহান।
ও নুরজাহান, হ্যাঁ বল।
আমি আপনার আমার গল্পটা কইতেছি। Ice cream
আচ্ছা কই তুই?
আগের জানিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, থাক তুই, আমি আসতেছি। ক তোর গল্প কর।
তুই যা, এটাই আমার গল্প।
মাইয়া কার?
প্যাডে ধরছি আমি, বাপের নাম জানি না। হইব আপনার মতো কোনো ভদ্র লোক।
তারপরে কি কর?
আপনি না মানুষ খুঁজতেছিলেন, আপনি নিবেন? আমার আলোরে নিবেন?
মাইয়া ছাড়া থাকতে পারবি? খারাপ লাগবে না তোর?
আমার এই আলোরে আমি আন্ধার থেকে মুক্তি দিতে
দে। মা, আমি তাহলে অফিসের দিকে রওনা দিলাম।
ফিফটি পার্সেন্ট ড্যামেজড, খুব ইমিডিয়েট আপনাদেরকে ডোনার ম্যানেজ করতে হবে। আর একটা কাজ করতে পারেন, বিজ্ঞাপন দিতে পারেন। লিভার রিগ্রোথ হয়, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সব জায়গায় বিজ্ঞাপন দিতে পারেন। ভাগ্য ভালো হলে কেউ না কেউ রেসপন্স করবে। একেবারেই লাস্ট বেলাতে ডোনার পাওয়া গেছে, আমরা তো হতাশই হয়ে গিয়েছি। আসলে উনি ওনার পরিচয় সম্পর্কে কিছু জানাতে পারেননি, তবে নামের জায়গায় লিখিয়েছেন নূরজাহান।
ওর শরীরের অংশ আমার শরীর।
আপনি না থাকলে আমার আলো আবার আন্ধারে মিলাই যেত।
তো ডাক্তার সাহেব, আমরা কি আজকে স্যারকে রিলিজ করে নিয়ে যেতে পারি?